ছাব্বিশের নির্বাচনে বিজেপি একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক একটা জনমুখী প্রকল্প, তার পাশাপাশি একেবারে নির্বাচনের আগে যদিও পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী জানাচ্ছেন যে নির্বাচনের আগে বলে নয়, সারা জীবনই তিনি মানুষের জন্য ভেবে এসছেন, করে এসছেন, আর নির্বাচনের জন্য আলাদা করে কিছু ভাবনা নয়। তবে তার কথায় যেটুকু নির্যাস পাওয়া গেছে সেটা হলো যে একেবারে এই নির্বাচনের আগে আমার পাড়া আমাদের সমাধান এবং তার সাথে দুয়ারে সরকার আবার রিপিটেশন, অর্থাৎ মানুষের মধ্যে মানুষের কাজ, মানুষের সিদ্ধান্ত, মানুষের প্রয়োজন, এগুলো কিন্তু উঠে আসবেই আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে। এবং তার দায়িত্ব কিন্তু কোনো প্রশাসনকে মমতা বন্দ্যোপাধ্যায় দেননি, যে সংশ্লিষ্ট পাড়ার যারা বয়স্ক মানুষ, যাদের প্রয়োজন, তারাই সরাসরি এই এই মানে কর্মসূচিতে তাদের অভিযোগের কথা, তাদের প্রয়োজনের কথা সেগুলো তারা জানাতে পারবেন এবং তার দায়িত্ব সম্পূর্ণ সাধারণ মানুষকে ন্যস্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর যার ভূয়সী প্রশংসা করলেন পরিবহন মন্ত্রী, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। বলছি দাদা, অযোগ্যদের তালিকা প্রকাশ হলো, সেখানে তো বিজেপি বারংবার যে অভিযোগ করছিল, সেখানে তো তৃণমূলের সাথে বিজেপিরও নাম জড়িয়ে রয়েছে বেশ কিছু পরিবারের, কি বলবেন?
এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ এই বিষয়টা, এই দপ্তর তো আমি দেখি না। ফলে ওটা বিচার চলছে, তার মধ্যে থেকে যা ফল বেরোচ্ছে সেটা বিচার ব্যবস্থা বুঝবে আর এসএসসি বুঝবে। এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
পাশাপাশি আরেকটা শেষ প্রশ্ন,
কি কুৎসা অপপ্রচার এইগুলোই চালাচ্ছে সারা রাজ্য জুড়ে। কারণ আর অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার ডেভেলপমেন্ট চলছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যা কিছু করছেন সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষের জন্য করছেন। এটা হচ্ছে একেবারে নবতম সংযোজন হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক, যারা অন্যান্য রাজ্যে কাজ করতে গিয়ে এবং বাঙালিদের ওপরে আক্রমণ, এর বিরুদ্ধে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করছি। পাশাপাশি দিদি এটা বলেছেন যে বাইরে কাজ করতে গিয়ে যে সমস্ত পরিযায়ী শ্রমিক যদি অত্যাচারিত হয় এবং তারা রাজ্যে ফিরে আসতে চায়, বা কেউ যদি মনস্থির করে যে আমি রাজ্যে ফিরে এসে কাজ করব, তাহলে সে ফিরে আসতে পারে। তাকে বিশেষ ট্রেনিংয়ের বন্দোবস্ত করা হবে যাতে সে এখানে কাজ করার উপযুক্ত হয়ে ওঠে এবং যতদিন সে কাজ না পাচ্ছে আগামী কয়েক মাস ধরে তাকে একটা পাঁচ হাজার টাকা করে মাসিক ভাতা, তার স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী প্রকল্পে অন্তর্ভুক্ত করা, এগুলো রাজ্য সরকার করে দেবে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে পরিযায়ী শ্রমিকদের পাশেই আছে। যারা আসতে চাইবেন তারা আসতে পারেন, এই সুযোগটা নিতে পারেন। বিজেপি এই যে নতুন নতুনভাবে মানুষের পাশে দাঁড়ানোর যে কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় নিচ্ছেন, সেগুলো বিজেপি তো কখনো কল্পনা করতে পারে না। তাদের রাজ্যে এসব ভাবাই যায় না। তাই তারা এটাকে হিংসা ঈর্ষা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করছে, প্রকল্পগুলোকে ছোট করছে। কারণ বাংলার মানুষ কিছু চায়, এটা বিজেপি চায়। বাংলাকে বঞ্চিত করে বাংলার মানুষের একশো দিনের টাকা আটকে, আবাস যোজনার টাকা আটকে, সড়ক যোজনার টাকা আটকে বাংলাকে এরা আর্থিক দিক থেকে বঞ্চিত করছে এবং বাংলার মানুষের পেটে লাথি মারার চেষ্টা করছে। তো সেই দিক থেকে তো ওদের, ওরা এছাড়া আর কী করে, শুধু কুৎসা অপপ্রচারের উপরে বিজেপি আছে এবং এর জবাব বিভিন্ন নির্বাচনে ওরা পাচ্ছেও, কারণ বাংলার মানুষ বিজেপিকে গ্রহণ করছে না। আগামী ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে প্রায় নিশ্চিহ্নই করবে বাংলার মানুষ।
এবং পাশাপাশি দাদা আপনিও জানেন যে আমার পাড়া আমাদের সমাধান।
একটা এটা তো একটা মৌলিক কর্মসূচি, কারণ পৃথিবীতে কোনো রাষ্ট্র ব্যবস্থাতেই দেখা যায় না যে যে সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে, পরিকাঠামোগত যে পরিবর্তনগুলো বা ডেভেলপ করা হবে, সেগুলো প্রতিটা মানুষকে ডেকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত নেওয়া, এটা দেখা যায় না। একমাত্র পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প কর্মসূচি এনেছেন। এখানে প্রতি বুথে দশ লক্ষ টাকা করে আশি হাজার বুথে মোট আট হাজার কোটি টাকা বরাদ্দ করে দিয়েছেন, সময়সীমা বেঁধে দিয়েছেন ছ মাস। এবং এই প্রতিটা বুথে দশ লক্ষ টাকার যে কাজ, যেগুলো ছোটো ছোটো কাজ, ধরুন কোথাও একটা কল বসাতে হবে, কোথাও একটা ছোট নালা করলে জল নিকাশি ব্যবস্থা হবে, কোথাও হয়তো কিছু লাইট লাগালে আলো হবে, কোথাও হয়তো একটা পুকুর ঘাটে স্নানের ঘাট করে দিতে হবে। এই যে ছোট ছোট চাহিদাগুলো মানুষের ছিল, অথচ পঞ্চায়েত সেগুলো করতে পারেনি বা করেনি, সেইগুলো পূরণ হবে। একদিকে সেগুলো পূরণ হয়ে যাবে, দ্বিতীয় হচ্ছে সেই কাজ কি করা হবে এটা ডিসাইড ডিসিশন নেবে না পঞ্চায়েত বা পঞ্চায়েত সদস্য বা বিডিও বা সরকারি আধিকারিক। এই ডিসিশনটা নেবে সম্পূর্ণভাবে সেই বুথের সাধারণ মানুষ। ফলে তিনটি বুথ নিয়ে ক্যাম্প করা হচ্ছে, সেখানে সাধারণ মানুষকে ডাকা হচ্ছে যে আপনারাই ঠিক করুন আপনার বুথে কি কি করা দরকার, এবং তারা যেটা প্রস্তাব করছে এবং সেই প্রস্তাবই সরকার বাস্তবে রূপায়িত করবে। অর্থাৎ উন্নয়নের কর্মযজ্ঞে একশো শতাংশ মানুষকে এই যে অন্তর্ভুক্ত করলেন, এটাকে ইনক্লুসিভ ডেভেলপমেন্ট বলা হয়। অর্থাৎ সব মানুষকে ডেভেলপমেন্টের সাথে যুক্ত করা। এটা পৃথিবীতে কোনো রাষ্ট্র ব্যবস্থা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই ভাবনা মানুষকে অনেক গণতান্ত্রিক অধিকার দিচ্ছে, মর্যাদা দিচ্ছে, সম্মান দিচ্ছে এবং
এটা কি ছাব্বিশের নির্বাচনের আগে একটা মাস্টার স্ট্রোক?
দেখুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় কোনোটাই নির্বাচন কেন্দ্রিক করেন না, কারণ সারা বছর ধরে তিনি কাজ করেন। ফলে বছরের প্রথমেও তিনি কাজ করেন, বছরের শেষেও কাজ করেন, পাঁচ বছরের প্রথম বছরেও কাজ করেন, পাঁচ বছরের শেষের বছরেও কাজ করেন। ফলে বিরোধীরা বা কেউ ভাবতে পারে এ তো ভোট এসে গেল, ভোট এসে গেল বিষয় নয়। তিনি দেখবেন যতগুলো প্রকল্প করেছেন সামাজিক সুরক্ষা প্রকল্প, সেগুলোকে বাংলার সব মানুষকে যুক্ত করছেন, সার্বিক করেছেন, অর্থাৎ কোনো মানুষ বাদ যাচ্ছে না এবং প্রতিটি মানুষ যেন এই প্রকল্পগুলোর সুযোগ পায়। স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, এইগুলো দেখবেন খাদ্যসাথী প্রকল্প সবার জন্য, এবং কোনো মানুষ যাতে বাদ না যায় তাই দুয়ারে সরকার দিয়ে সেটাকে নিশ্চিত করা হচ্ছে। এই দুয়ারে সরকারও অভিনব একটা কর্মসূচি, যেখানে বিডিওরা গ্রামে গিয়ে ক্যাম্প করে, সেখানে সাধারণ মানুষকে ডাকা হচ্ছে যে আপনার যে অপূরণীয় আছে আপনি সেটা পেতে সেখানে পেয়ে যাবেন, আপনাকে বিডিওতে যেতে হবে না, এসডিওতে যেতে হবে না, ডিএম এর কাছে যেতে হবে না। তো এই যে দেখুন সামাজিক সুরক্ষা প্রকল্প যা করেছেন, মানুষের যে প্রাইমারি নিডসগুলো আছে, অর্থাৎ খাদ্য লাগে, মানুষের বাসস্থান লাগে, চিকিৎসা লাগে, এডুকেশন লাগে, সব পূরণ হয়েছে। এবার এই প্রাইমারি নিডসগুলো ছাড়া আদিম যুগ থেকে আজ পর্যন্ত কোনো মানুষ বাঁচতে পারে না। তাহলে আমরা সেটা পূরণ করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করেছে। আচ্ছা, এরপরে মানুষের কি লাগে? এরপরে মানুষের মর্যাদা লাগে, গুরুত্ব লাগে, ভালোবাসা লাগে, সম্মান লাগে। এই আমাদের করা আমাদের সমাধান হচ্ছে সেই মর্যাদা দেওয়ারও একটা কর্মসূচি, যেখানে মানুষই ঠিক করবে যে তার এলাকার উন্নয়ন কি।
এটা বিরোধীরা, বিরোধী দলনেতা বলছেন নেহাতি এটা একটা গিমিক, কি বলবেন?
গিমিক তো টাকা বরাদ্দ হয়ে গেছে, ছ মাসের মধ্যে যেখানে যা মানুষ চাইছে সেগুলো কমপ্লিট হয়ে যাবে। গিমিক কাকে বলে? যেটা এটা বিজেপি এরা করে, যে ভোটের আগে যে কথা বলে, যেমন গিমিক দিয়েছিল তো নরেন্দ্র মোদী, তিনি চোদ্দোর আগে বলেছিলেন দু কোটি করে বেকারের চাকরি দেবে, দেননি, এটা গিমিক। বলেছিলেন কোনো বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবো, পনেরো লক্ষ টাকা করে সাধারণ মানুষ পেয়ে যাবে, তো পনেরো টাকাও সাধারণ মানুষ পায়নি, ওটা ছিল গিমিক। এবং অমিত শাহ পরে এক জায়গায় বলেছেন ওসব জুমলা। তো এরা বিজেপি এইসব ভোটের আগে যা বলে পালন করে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গিমিক দেন না, তিনি যা বলেন সব করে দেখান, এটাই স্বতন্ত্রতা মমতা বন্দ্যোপাধ্যায়।
মানে ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে নিশ্চিহ্ন করার জন্য
বিজেপি তো নিশ্চিহ্ন হয়ে যাবেই, কারণ ওরা বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী, বাংলা মানুষ বিরোধী। বাংলাকে যারা বঞ্চিত করছে তাদের বাংলার মানুষ কেন ভোট দেবে? ভোট দেবে না। বিজেপির আসন পঞ্চাশের নিচে নেবে।
অনেক অনেক শুভেচ্ছা দাদা আপনাকে। একান্ত সাক্ষাৎকারে টাইমস অফ নিউজ বাংলায় তিনি জানালেন যে এই জনমুখী প্রকল্পগুলোই বিজেপিকে ছাব্বিশের নির্বাচনে নিশ্চিহ্ন করে দেবে, এমন দাবি করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।